ভাইফোঁটার পূর্ণলগ্নে আজ তোমাদের আমি একটা ভালো গল্প নিয়ে এসেছি। গল্পটা শোনো। স্যার, আমায় কোথায় নিয়ে যাচ্ছেন? জেলের মধ্যে তো ভালোই ছিলাম। আরে চলো না, মজা করে আবার ফিরে আসবি। আফটার অল আমিও পুরুষ, তাই আমিও গোপন খিদের জ্বালাটা বুঝি। Thank you sir. মেয়ে পাবো তো? নিশ্চয়ই, দুটো একসাথে, একটা মাঝবয়সী আর একটা ইয়ং। তবে ফিগারখানা দুজনারই ঝাক্কাস। পারবি তো করতে? কী যে বলেন, মেরে মেরে অজ্ঞান করে দেবো, তারপর করবো জমিয়ে দুটোকে, যেমনটা করে ধরা পড়েছিলাম। করেছিস সেটা তো জানতাম, কিন্তু সত্যি করে বলতো, ওইভাবে নখ দাঁত দিয়ে কাটাছেঁড়া করলি কেন মেয়েটাকে? ঘুষি মেরে মেরে বদনটাও পুরো বিগড়ে দিয়েছিলি তো। তোমরা তো সবই জানো গুরু, আসলে আমার বেআইনি কাজকর্মগুলো সব জানতে পেরে আমাকে ভয় দেখাচ্ছিল কয়েকদিন ধরে। আমিও তককে তককে ছিলাম, একা পেয়ে দিলাম বারোটা বাজিয়ে। যে দুজন কয়েক মাস আগে ছাড়া পেল, ওরাই সব বন্দোবস্ত করে রেখে করে বাইরে থেকে নজর রাখছিল। মালটা হট ছিল কিন্তু, তাই না? কি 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 রে, আবার হাসছিস কেন? শোর, ওই জন্যই তো ঘপা ঘপটাও করলাম। ওকে ব্যথা দিয়ে কি মজাটাই না পাচ্ছিলাম সেদিন, কি আর বলবো। কিন্তু স্যার, চোখের বাঁধনটা তো খুলে দিন। এই তো এসে গেছে, এবার খুলে দিচ্ছি। কিন্তু একটা সমস্যা আছে। কি স্যার? মেয়ে দুটোকে গতকাল আদিবাসী অঞ্চল থেকে তুলেছি, কিছু খেতে দিতে পারিনি। কিচ্ছু চিন্তা করবেন না স্যার, সব খিদে মিটিয়ে দেবো ওদের। এই কথা বলে খ্যাক খ্যাক করে পৈশাচিক হাসির রোল তুলল ধর্ষণকাণ্ডে ধৃত অভিযুক্ত বাবুল। শেষমেশ পুলিশে বাবুলের কামনা প্রতিষ্ঠা করতে পেরেছিল পুলিশকর্মীটি। অরণ্য থেকে সদ্য ধরে আনা ক্ষুধার্ত দুটি বাঘিনীর খাঁচায় সযত্নে বাবুলকে ঢুকিয়ে দিয়েছিল, দিয়ে মানুষটি বলেছিল, এরাও স্ত্রীলিঙ্গ জীব, যা এবার মজা কর। বদ্ধ খাঁচা থেকে বেশ কয়েকটি গর্জনের প্রত্যুত্তরে শুধু ভেসে আসছিল আকাশ ছোঁয়া আর্তনাদ। জলভরা চোখে বিশ্বস্ত কনস্টেবল গৌর বুক ফুলিয়ে স্যালুট জানিয়েছিল ওই বরিষ্ঠ পুলিশ অফিসারটিকে কর্মীটির উদ্দেশ্যে। ঠোঁটের কোণে জ্বলন্ত সিগারেট ডেকে কর্মীটি বলেছিল, ওপর মহল প্রমাণিত করার চেষ্টা করছে মেয়েটি চরিত্রহীন ছিল, তবে তাতে কিছু যায় আসে না আর। গল্পের নাম the judgement, কলমে ছিল শশাঙ্ক। চরিত্রটা কাল্পনিক হোক ক্ষতি নেই, জবানিকাটা কিন্তু কাল্পনিক যেন না হয়। আমরা চাই justice, justice and justice, we want justice. গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরাও যদি এরকম জাস্টিস চাও অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে এই চ্যানেলেই। এভাবে।